একটা জায়গা, এরকম একটা জায়গা আমাদের ওখানে দরকার ছিল। বিয়েটা কবে হবে আর জানতে চায়, এগুলো পাবলিক জানতে চায়।
এমন কোন দিন নাই তোকে মনে পড়ে না। আরে এটা কোন গান আছে? সেই গান আছে। আরে
এদিকে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে একটা বিরিয়ানি দুটো চা কত টাকা বিল হলো?
খুব স্বল্প মূল্য,
কত?
38,723 টাকা।
কি অবস্থা!
পুরো রেস্টুরেন্টের বিল। তো গাইজ ফাইনালি মিথির 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আমরা সবাই মিলে দেখলাম ও অনেক অনেক মজা করছিল, তাই কংগ্রাচুলেশন সবাই কমেন্টে জানিয়ে দিও। আর এদিকে দেখতে পাচ্ছ মিথি, হ্যালো
আমার
কংগ্রাচুলেশন,
প্রোফাইল তো আমার এখনো যখন পেমেন্ট করে
তাড়াতাড়ি আমারটাও 1 মিলিয়ন হয়ে যাবে, একসাথে পার্টি হবে।
আমি কোথাও এগ্রিমেন্ট ছাড়া যেতে পারি না।
ও তাহলে তার মানে লোক কি বলছে গাইজ, তাড়াতাড়ি করে দাও তোমরা।
ব্যাপার আছে, জিএসটি ব্যাপার আছে, সেক্ষেত্রে আমাকে
ইয়েস কংগ্রাচুলেশন। যাই হোক গাইজ চলো, ইনস্টাগ্রাম আর 20,000 বাকি, 20,000 বাকি একদম, আর 20,000 বাকি ইনস্টাতে। ইয়েস একসাথে বাড়ি যেতে যেতে আমার হয়ে যাবে প্রায় প্রায়।
আমার 2 লাখ হবে।
ওহো, আমরা আছি কোথায় এখন? ধামাল আড্ডায়,
BonG Media উজ্জ্বল ভাই।
BonG Media উজ্জ্বল ভাইয়ের।
আমি আর 10 জনের মতন ফোনে দেখতে দেখতে, ওর স্টোরিতে দেখতে দেখতেই ওই হয়েছে যে ও যখন
এদিকে এদিকে একবার এদিকে দেখিয়ে দি।
ইয়েস ফাইনালি ধামাল। এ উজ্জ্বল কোথায়?
একটা ফটো না সবাই মিলে দেওয়া আমাকে।
হ্যাঁ উজ্জ্বল,
Thank you.
চলো তো গাইস চলো ফাইনালি উজ্জ্বল ভাইয়ের যে ধামাল আড্ডা এটাই চলে এসেছি। তো অনেক সুন্দর জায়গাটা বললাম না,
দারুণ দারুণ।
সুন্দর জায়গা,
এগুলো দেখে নাও, তাড়াতাড়ি নষ্ট হয়
ফিউচার প্ল্যান দেখো না, ফিউচার প্ল্যানটা ভিতরে
অনেক
সুইমিং পুল হবে এটা।
এটা জাস্ট জায়গাটাকে প্রমোট করার জন্য আমি এটা বানালাম আপাতত, বাট এটা পুরো আলাদা লেভেলের করবো এখন বিল্ডিং হচ্ছে ধীরে ধীরে।
হ্যাঁ চলো সব হবে, আমরাও আসবো।
দারুণ, ওয়েদারটাই আলাদা ভাই, এখানে হাওয়াটাই আলাদা।
আচ্ছা আচ্ছা, ওখানে কে বসে উজ্জ্বল? তুমি আর প্রিয়া? তোমার আর প্রিয়ার জন্য?
এটা পুরোটাই বাঁশেরই না?
পাশে কিন্তু নিচে পাকা পাকা আছে, ওটা থেকে বিল্ডিং হচ্ছে।
হ্যাঁ বাসে পাকা করার জন্য পরে তো বাইকে
এমনিতে বার্থডে সেলিব্রেট
বাবা, সোলমেট, লাভার, এক একটা।
আজকে রাতে যদি ভাইয়ের মানে 1-2 লাখ হয় এখানে আসবো, এখানে সেলিব্রেশন
লাভার ফিমেল
হবে, এখানে সেলিব্রেশন হবে আজকে।
দেখি দেখি দাও।
আসে কেন ইসে
আমার হতে চলেছে ইনস্টাগ্রামে 2 লাখ ফলোয়ার্স কমপ্লিট, আর এখানে হবে আজকে সেলিব্রেশন।
খাওয়া দাওয়া এখন করতাম না, চেষ্টা
ওয়াও, চলো।
ওই কেবিনগুলোতে আছে।
তো গাইস চলো এখন ফাইনালি আসলাম উজ্জ্বল ভাইয়ের যে ধামাল আড্ডা, ছোট্ট একটা কেবিনে বসার জন্য। বাট এরকম একটা জায়গা যদি আমাদের ওদিকে থাকতো না, সেই সেই কেমন লাগছে বলো?
হেভি হাওয়া দেয় তো সুন্দর বেলাটা।
ফাইনালি চলে এসেছি তোমাদের ধামাল আড্ডায়।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। বাট এই যে জায়গাটাকে আরো একটু হাইজিন মেনটেন করে ভালো ভালো,
আচ্ছা, দিনের বেলা এত লোক ভালোবাসছে
সব হবে একটু ধীরে ধীরে
তাই না?
আসছে, তার মানে রাত্রেবেলা টুকটাক লোক আসছে
জায়গাটাকে আরো একটু প্রিমিয়াম, একটু ডিলাক্স ব্যাপারটা নিয়ে আসলে ভালো হবে। সেটা আশা করি এখানকার যারা কর্মীরা আছে তারা করবে।
ভালো হবে, পরিবেশটা কিন্তু সেই। চলো ধীরে ধীরে করে আরো অনেক কিছু দেখা যাবে।
এখানে সবসময়।
এই জায়গাটা একটু আমি অনেক খুঁজে খুঁজে জায়গাটা পেয়েছি, তারপরে ভাবলাম এই জায়গাটাকে নিয়ে এটা এক্সিকিউট করা যাক, তারপরে এই প্ল্যানটা করলাম।
সেই কিন্তু জায়গাটা হিসাবে সেই জিনিস
ভালো করেছো, ভালো করেছো, সুন্দর জিনিস। এই জায়গাটা ধর এখনো 2-3 বছর পর পুরো চেঞ্জই হয়ে যাবে,
আমি অলরেডি থোড়া চেঞ্জ হয়ে গেছে। আমি কোচবিহারে ভাবতাম যে একটা রিসোর্ট টাইপের কিছু করবো একটা,
না, তুমি এটা করে জানো, যেটা হয় ভালোর জন্যই হয়,
কিন্তু আমার কিন্তু প্ল্যান এটা থাকবে না।
কিন্তু এটা রেখো, থাকবে না জানি না কেন কি বলছো,
এই মুহূর্তে ধামাল আড্ডা তোমরা যা দেখতে পাচ্ছ এটা থাকবেই না। 6 মাস পরে থোবরা হলিয়ে সব চেঞ্জ হয়ে যাবে। আমি জাস্ট জায়গাটাকে একটু বুস্ট করার জন্য, ট্রাই করার জন্য একটা রিস্ক নিয়েছি যে দেখি শহর থেকে এত দূরে আসে কিনা, পাবলিক আসছে, ভালোবাসছে, এখন খেলবো মেন মাইন্ডটা।
আমি বুঝতে পারছি।
ঠিক আছে,
চলো যাই হোক, এখন
ফাইনালি সবাই আসুন। ধামাল আড্ডার এই লুকটা কিন্তু বেশি দিন আর থাকবে না, এই লুকটা
কিন্তু জানো এটা একটা অন্য লুক, ফটো
ফটো ফটো তোলা, ভিডিও ভিডিও করা আলাদা।
ফিলই আলাদা।
ভিডিও আলাদাই লুক
আলাদাই লুক তো।
তার মানে বলছি কি আরেকটা জমি কিনতে পাশে, আরেকটা জমি কিনে কি ওইটা বলতে
হ্যাঁ, আমি তো জমি কেনার ক্ষমতা নাই, হ্যাঁ জাস্ট প্ল্যান আছে, বুদ্ধি আছে, কিন্তু টাকা নেই।
এখানে।
কেমন লাগছে?
ও দারুণ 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 লাগছে, হাওয়া, নদীর পাড়, ঠিক আছে।
এত সুন্দর না আমি বুঝতে পারিনি।
তারপরে এখানে আলাদা আলাদা কেবিন সিস্টেম রয়েছে। এটা ওপেন, এই সাইডে একটা ওপেন, ওই সাইডে আবার রাজেশ। ও রাত্রে অনেক ই হয়ে যায় তাই না, ছাতা টাতা লোক হলেও তো বসিয়ে দেয়।
চলো গাইস, এ ভাই তোর বল কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে ভিডিওতে যতটা না সুন্দর, সামনাসামনি তার থেকে আরো বেশি সুন্দর।
তার থেকে সামনে সামনে আরো বেশি সুন্দর।
এই জিনিসগুলো কিন্তু একটু পাহাড়ি পাহাড়ি ফিল দিচ্ছে।
ফিলিং বেটার,
ভিডিওর জন্য এটা পুরো পারফেক্ট।
পারফেক্ট। মানে এইসব জায়গায় আমাদের শর্ট ফিল্ম যা চললে।
হ্যাঁ শর্ট ফিল্ম। চলো যাই হোক, চলো গাইস যাই হোক অনেকটা ঘুরবো এখন, টুকটাক যা যা দেখার আছে সবকিছু দেখবো, তোমাদেরকেও শেয়ার করবো সবকিছু। তো চলো একটু রেস্ট নিয়ে নিই।
কে কে অর্ডার করলো, কে বিল করলো,
আমি বলুন ম্যাম,
আর কি কি, দুটো কফি একটা
কি কি আছে?
ম্যাম আপনার এই কাস্টমারের গালটা ভালো।
বিরিয়ানি।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
ম্যাম এই কাস্টমারটা কেমন টাকা
গাইস এদিকে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে একটা বিরিয়ানি দুটো চা কত টাকা বিল হলো?
খুব স্বল্প মূল্য,
কত?
38,723 টাকা।
কি অবস্থা!
পুরো রেস্টুরেন্টের বিল না, 99% ডিসকাউন্ট।
স্যার 10% ডিসকাউন্ট আছে। স্যার যদি আপনি একটা লাসি নিতে চান আমাদের এখানে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট। 13,23,000 টাকা দাম। এখানে আমাদের অর্ডার আসবে অটোমেটিক, দেখো উনি ওখান থেকে অর্ডার নিলে এখানে বেরিয়ে চলে আসবে।
চলো চলো চলো, এবার আমরা একটু তাই তো মানে ওখান থেকে ডাইরেক্ট নিয়ে নিলে এখানে চলে আসবে,
পুরো একদম সিস্টেমেটিক, পুরো জিএসটি, মানে এই রেস্টুরেন্টের 23টা লাইসেন্স নিয়ে ব্যবসা চলছে।
বুঝতে পেরেছি। যাই হোক,
আমি তোমাকে লাইসেন্সগুলো বলি, আমাদের ধামাল আড্ডার লাইসেন্সগুলো বলি, অনেক লাইসেন্স অনেক সার্টিফিকেট আছে। প্রথমত আমাদের ধামাল আড্ডার যে লোগোটা আছে এটা কিন্তু ট্রেডমার্ক নেওয়া আছে এবং রেজিস্ট্রেশন নেওয়া আছে, ওটা কেউ ইউজ
হ্যাঁ হ্যাঁ,
রাইট রাইট, নিলে 60% দিতে হবে।
করতে পারবে না। তারপরে আমাদের এখানে দেখুন প্যান নাম্বার আছে, প্যান নাম্বার আছে, এটা হচ্ছে ট্রেড লাইসেন্স, এদিকে হচ্ছে উদ্যম সার্টিফিকেট, পি ট্যাক্স আছে, ফুড এটা ফ্যাসাইড আছে এবং মেন লাইসেন্সও আছে।
ফুড লাইসেন্স।
তারপরে INC 34 আছে, পি ট্যাক্স, আরো আছে অনেক কিছু।
চলো চলো, এত কিছু ভেবে লাভ নেই, মানে এটা লিগাল ভাবে হচ্ছে, কোনো চাপ নেই, চলো।
এখানে কোনো নেশাযুক্ত জিনিস নেই। চলো এখন আমরা যাবো নৌকাতে।
আর চলো গাইস অনেক,
টাকা টাকাই টাকা, মালামাল। ওই দেখো উঠছে, দেখো
কিসের মালামাল? সোনার মালামাল।
ওই যে উঠছে।
চলো এরপরে
ও স্যার এখানে একটু, স্যার এখানে ভিডিও করতে গেলে 23,525 টাকা লাগে স্যার।
এই আমার শাড়ির দোকানে প্রতিদিন আসে দুটো তিনটে করে।
তো ওই ক্যামেরাটা কাজ চলছে।
ও স্যার
তো চলো গাইস, এবার আমরা যাবো নৌকে করে একটু ঘুরতে সামনে।
শোনো না, শোনো শোনো না, এদিকে আসো, আমার একটা রিকোয়েস্ট, এদিকে আসো।
বলো বলো।
আমার ধামাল আড্ডার যে বিরিয়ানি আছে, আমি রিকোয়েস্ট করবো সেটা একবার খাওয়ার জন্য।
হ্যাঁ একদম একদম, আমি খাবো, অবশ্যই খাবো।
কিন্তু দুঃখের বিষয় বিরিয়ানি সেটা এখন এখানে হয়তো অ্যাভেলেবল।
হ্যাঁ
আচ্ছা বিরিয়ানি অ্যাভেলেবল আছে? বিরিয়ানি আছে? বিরিয়ানি কে করছে? তাই ও রাম, বিরিয়ানি ফাইনালি বিরিয়ানি এখানেও চলছে, আবার রাসমেলাইও চলছে। বিরিয়ানি কিন্তু একটু হ্যাঁ ক্লোজ।
ঠিক আছে, চলো খাবো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বললাম কি বিরিয়ানি নৌকাতে পাঠা
তো গাইস এদিকে দেখতে পাচ্ছ আমাদের উজ্জ্বল ভাই এখানে খাবার নিয়ে এসে আমাদের জন্য ফুড, এটা চিকেন পকোড়া আছে তাই তো নাকি?
চাউটা দারুণ দেখতে লাগছে,
এটা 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 এখন খাওয়া যাবে না?
নিয়ে চাউমিন,
হ্যাঁ ওটা রেখে দাও, এটা ট্রাই করবো, ওইটা রেখে দাও।
তুই কিন্তু জিম করছিস দা, ভুলে যাস না।
আর জিম পরে দেখা, ওটা পরে টেস্ট হবে, পরে টেস্ট হবে।
এটা কিন্তু সেই টেস্ট, সেই মানে সেই।
তাই
হ্যাঁ
দেখেই বোঝা যাচ্ছে এটা ভালো করে।
না না, উজ্জ্বল ভাই যেগুলোই করেছে বললাম না, ও যেহেতু যেরকম ভাবে বলে যে আমার দোকানে খাবার খারাপ হবে না, সেই হিসেবে আমরা জানি যে ও খারাপ করবে না। তো এটাও তুমি রেখে আসো, এটা রেখে আসো, এটা সবাই মিলে খাওয়া যাবে। চলো এখন এটা খেয়ে একবার ট্রাই করে দেখবো। ভাই খাবি তো? চলো না উজ্জ্বল ভাই তুমি একটা ট্রাই করো। হ্যাঁ এটা বড় দেখে নিতে হবে। আর নাও একটা ট্রাই করতে হবে।
না
একদম তাজা। সত্যি বলো,
ঠিক আছে বললাম না,
ওয়াও জুসি,
সত্যি বলো না কেমন লাগে?
খারাপ লাগছে গাইজ, একদম জঘন্য লাগছে।
হ্যাঁ অনেস্টলি কেমন লাগে সত্যি বলো।
বললাম তো অনেক সুন্দর লাগছে।
তুমি আমাদের এখানে যে পকোড়া, যেসব রেসিপি আছে খুব limited item,
please try.
Try, let's try,
সব আইটেমগুলো না সেই নাম কামিয়েছে।
তাই না? মানে সবার কাছে ভালো হবেই স্বাভাবিক, এত সুন্দর খাবার।
কি বলতো সীমাদি, আমি বলি আমাদের এখানে মেনুটা একদম ছোট্ট, কিন্তু যেসব আইটেম আছে একবার খেলে মানুষ বারবার আসে, মানে সিরিয়াসলি।
দেখেই বোঝা যাচ্ছে ভাই কেমন
ভালো ফ্রেশ আছে।
ফ্রেশ পুরো।
মানে দূর থেকে না, একবার কাছে এসে জাস্ট খেয়ে দেখলে
খেয়ে ট্রাই করে দাও গাইস, অনেক ভালো লাগে।
ও এখানে রাইস সিস্টেমও আছে।
কিন্তু এটা সব ভাত, বিরিয়ানি, চিকেন কষা, মাটন কষা, তান্দুরি, সিটিআর, লেগ, ফিশ,
হুম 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 হুম
চলো এবার একটু সামনে গিয়ে কোথায় গিয়ে বসি, গরম লাগছে
সব সব
চলো।
অনেক।
হুম, হেভি।
আমাদের জন্য এটা। সিরিয়াসলি সিরিয়াসলি
সেই লাগছে বলে আমার সব থেকে বেশি
মানে তুমি একটু জাস্ট ভিডিওটাই দেখো, ক্যামেরাটাই দেখো যে তোমার ধামাল আড্ডার সামনেই তোমার নিজের এরকম নৌকা বিহার রয়েছে, যেখানে পার হেড 100 টাকা করে সুন্দর করে বসে ঘুরে ফিরে আসতে পারবে, তাই তো?
আমি ভাবছি থাকে কিন্তু ফ্রি ফ্রি এই 100 টাকার মধ্যে আবার ড্রিঙ্কসও অনেক সময় অফার থাকে।
বোন বলছে যে উজ্জ্বল এত সুন্দর জায়গাতে না।
তাই কেউ কি চেনা জানা কেউ আসছে?
হ্যাঁ, 10 টাকা করে মাঝে মাঝে নৌকা বিহারও করে। হ্যাঁ,
তো চলো এবার হলে কি আমরা নিচের দিকে নামছি নৌকায় করে ঘুরতে যাওয়ার জন্য, সাবধানে। বাস এইটা একটা আলাদা লেভেলেরই ফিল আসবে যে নৌকায় করে ঘোরা, সেই না?
দারুন দারুন। হুম, সেই
খাবারটা আসলে এই পরিবেশ
তো চলো
মানে
মন ছুঁয়ে দেবে।
এই যে এই নৌকায় করে ঘুরতে গিয়ে 100 টাকা করে লাগে, তাই তো?
শীতকালে প্লাস এর মধ্যে তুমি যদি চাও ফুড অর্ডার করতেও পারো।
হ্যাঁ, ফুড অর্ডার করতে পারে। এখানে মেনলি বার্থডে সেলিব্রেশন করে।
তাই তো এরকম একটা জায়গা আমাদের ওখানে দরকার ছিল।
হ্যাঁ, আর প্রিয়জন। হ্যাঁ,
আসো
চলো দুজন দুজন করে।
বাহ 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 বাহ।
ইয়ো, ফাইনালি চলে এসেছি উজ্জ্বল ভাইয়ের মানে বোটে করে ঘুরতে।
আরে
অনেক সুন্দর একটা জায়গা বললাম হয় না,
এখানে কি অনেকটা জল?
আর এখানে এত খাবার,
জল বেশি নেই তাই না উজ্জ্বল ভাই?
হ্যাঁ, জল আছে মোটামুটি।
জল কি অনেক তাই না? কারণ ওই তো শুকনো মনে হচ্ছে ওইখানে,
সেই ভালো লাগছে ভাই, বললাম না।
সেই না? দে দে ফোনটা দে, তোর দিকে দেখাই একটু কেমন লাগছে।
ও ফিলিং সো এক্সাইটেড। প্রতিদিন ভালো ভালো জিনিস দেখছি, বেশ ভালো লাগছে। আর এখানে দেখ বিরিয়ানি,
চলো আর এখানে খাবার দেখতে পাচ্ছ,
হ্যাঁ,
জায়গাটা একবার দেখ।
কেমন লাগছে তোর?
দারুন দারুন দারুন, ওয়াও ওয়াও লাগছে জায়গাটা। প্লাস তার সাথে সমস্ত কিছু, মানে ধামাল আড্ডা আলাদাই। লস্যি,
সাথে কোল্ড না, সাথে লাসি না, সাথে একটা স্পেশাল মকটেল।
আচ্ছা আচ্ছা,
গাইস চলো এখানটাতে একটা স্পেশাল মকটেল আছে, এটার ভিতরে কি দেওয়া আছে?
ওয়াও,
এটার ভিতরে আমি এটা বলতে পারবো না, শেফ টিম বলতে পারবো।
সোডা ফোডা দাও।
ও তাই,
এটা খুব সুন্দর।
রেখে দাও তো, আমি নিচ্ছি পরে।
বেশ।
চলো অনেক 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 ভালো লাগছে খেতে।
বেশি লিকুইড, বেশি ফ্লেভার অ্যাড করা ঠিক না। এখানে যেগুলো ধামাল আড্ডা ফুড পাওয়া যায়, নো সাইড ইফেক্ট।
চলো এবার
এই নৌকা বিহার ধামাল আড্ডা আসলে এবং সাথে বিরিয়ানি প্লাস মকটেল,
এরকম ভাবে নিজেরাও তো নিয়ে যেতে পারে না, কয়েকজন মিলে যে চলো আমরা এসেছি, আমরা খেয়ে খাবো, অর্ডার দেবো ওখানে।
হুম হুম পার্সোনাল বুকই বেশি হয়, মানে পুরো ফ্যামিলি বুক করে নেয়।
তাই
বার্থডে সেলিব্রেশনটা বেশি হয়,
তাই না? এটা তো একটা আলাদাই যে মজা নিজেদের মধ্যে নিজে করতে হবে। আর এটা বুক করতে হলে কত টাকা নিতে হয় পুরো?
আর বেশি না গো।
হ্যাঁ
মনে পড়ে না এমন কোন দিন নাই তোকে মনে পড়ে না আমার, এমন কোন দিন নাই তোকে মনে পড়ে না। আরে এটা গান আছে। আরে
ও মনে মনে ভাবছে ভগবান একটু চুপচাপ দাঁড় করা যাতে আমি বুঝতে পারি যে। তো এখানে দেখতে পাচ্ছ উজ্জ্বল ভাই নিজের বিরিয়ানি আমাদেরকে দিচ্ছে, সার্ভ করছে।
না আমরা নিজেরা খাবো না একসাথে, তাই জন্য।
এটা সাইড করো, ওইদিক দিয়ে ভিডিও করছে।
ও
কাছে যা, পিছনে যা, পিছনে যা।
হ্যাঁ গরম গরম, এখন তো ঠান্ডা হয়ে গেছে অনেকটা।
অনেকগুলো আছে,
কত দিচ্ছ?
বাস
অনেকগুলো আছে।
অনেকগুলো নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ এখানে উজ্জ্বল ভাইয়ের ধামাল আড্ডার বিরিয়ানি নিয়ে এসছে। তো চলো এখন আমাদের উজ্জ্বল ভাইয়ের বিরিয়ানি খেয়ে আমরা ট্রাই করে দেখবো, তাই তো?
উজ্জ্বল আশা থেকে বলেছে যে ধামালাটা বিরিয়ানি টেস্ট করো।
কেমন লাগে দেখো।
আবার যেটা
আমার এটা হয়ে যাবে, আর একটু
হ্যাঁ, চিকেনটা দিচ্ছি।
কোচবিহারে হচ্ছে ওখানে একটা হায়দ্রাবাদি হচ্ছে, ঘি ঘি হায়দ্রাবাদি না,
চিকেন আমি খাবো না, আর একটু দাও ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা শুনলাম। তো হ্যাঁ
আমার একটা ফুড কোয়ালিটি নিয়ে নো টেনশন।
এ উজ্জ্বল ভাই, এই যে পার থেকে এত সুন্দর কেন, মানে একদম পুরো একভাবে কেটে না, ওটা ধস নেমে ধস নেমে এরকম সুন্দর দেখো।
এটাই আমি দেখলাম।
এত লেভেলে
তো গাইস অনেকক্ষণ ধরে আমরা এই জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে অনেক ভিডিও ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই হলো বোর্ড, আর বোর্ডের পাশে এখানে উজ্জ্বল ভাই আছে, আর আমার বোন আছে, অ্যাঞ্জেল প্রিয়া আছে, সবাই মিলে। হ্যালো, তুই এখানে বসেই থাকবি?
ইয়েস, এখানটায় বসে যে শান্তি, ওই দিকটায় গেলে আবার রোদ্দুর লাগছে, মাথা যন্ত্রণা করছে। এই বোটটার জন্য আমার ভালো লাগে।
তোর খাবার খেতে দিয়েছি, সবকিছু হয়েছে, আবার তোর মাথা যন্ত্রণা এখন সহ্য করতে হবে আমার, কেন?
হ্যাঁ করতে হবে।
তো চলো গাইস এখন দেখি আর কি একটু ভিডিও ভিডিও বানানো যায়, কি ভিডিও বানাবো বুঝতে পারছি না।
জায়গাটা কিন্তু সেই লাগছে,
সেই লাগছে না?
জায়গা।
অসাম, পুরো যেতে ইচ্ছে করছে না ঘুরতে।
আমি ফ্লাইটে করে এই জায়গাটা দেখেছি, আমি ভাইকে দেখিয়েছিলাম পুরো।
হুম হুম হুম।
এতদিন ভাবছি কবে এই জায়গা কোথায় ছিল তো ধামাল আড্ডার পাশে, আমার জানা নাই
একদম চলে এসো সবাই ধামাল আড্ডায়।
ছিল তো ধামাল আড্ডার পাশে একটা এত টুকটুকে বউ, ও মামা দেখি ওটা কার আবার বউ, সাথে দেখা দেখি ওটা আমারই বউ। আমি একদিন রাম রেখেছি
সে সবই ঠিক আছে, বিয়েটা কবে হবে আর জানতে চায়, এগুলো পাবলিক জানতে চায়।
বিয়েটা যেদিন ব্যাংকে 1 লাখ টাকা হবে সেদিন করবো।
তাই
হ্যাঁ 1 লাখ।
ঠিক আছে, তার মানে কবে হবে কে জানে। তার মানে বলতে চাচ্ছে ভালো সময় তোমার বিয়ে করবে না, যখন খারাপ সময় আসবে।
এতদিন ভাবছি আমার মাইয়া কোথায়, ও মামা।
বুঝতে পেরেছো ব্যাপারটা? স্যারকে কি বললো?
হ্যাঁ,
যখন খারাপ সময় আসবে তখন তোমার বিয়ে করবে।
খারাপ সময় তো এখনই হচ্ছে।
হ্যাঁ সিরিয়াসলি আমার প্রচন্ড খারাপ সময়।
আরে কলা গাছ রয়েছে কটা, চলো নিয়ে আসি, এখানে চারটে পেতে দিই।
ও বাবা এটা আবার কোন জায়গা?
এই যে মালা রয়েছে নৌকাতে।
তো ওই ওই তুইও বলছিস বিয়ে করার কথা। তো গাইস চলো, আর এখন আমরা একটু পরে বেরিয়ে যাবো, কারণ অনেকক্ষণ হয়েছে আমরা এখানে এসেছি, আর এখানে সবাই মিলে আছি।
এই লাইটটা অন করো না।
হ্যাঁ
আমার ড্যান্স ভাবতে একটু টাইম লাগে।
তোমাকে খালি গান বলা, একটা ভালো গান বলেছিল, ট্রেন্ডিং
ও বাবা।
গানটা বের করো তাহলেই তো হয়ে যায়।
সং।
গানটা সুন্দর গান।